এলাকায় এলাকায় কাদের বেশি শক্তি, এটা আসলে দলীয় পরিচয়টা ইম্পর্টেন্ট, কার বেশি শক্তি এটা ইম্পর্টেন্ট। তো যখন শক্তি বেশি সে তখন যে সরকারি দলের আছে সে সরকারি দলের একটা পরিচয় নিয়ে নিতে চেষ্টা করে। এখন awami league চলে গেছে, অনেক এলাকায় এরা এখন দলের পরিচিতি নিতে চেষ্টা করে। তো যারা মনে করছে হয়তো দল আগামীতে সরকারে আসতে পারে তারা ওই দলের পরিচিতি নিচ্ছে, কেউ মনে করছে অন্য কোনো দল সরকারে আসতে পারে তারা ওই দলের পরিচিতি নিচ্ছে।
কিন্তু সেই দলগুলো দিচ্ছে কেন তাকে?
সেই দলগুলো অনেক সময় বুঝে দিচ্ছে, অনেক সময় না বুঝে দিচ্ছে, অনেক সময় ওই দলের নেতারাও কিছু দূর যোগসাজকে আছে। তো এগুলো অনেক ধরনের ঘটনা পুরো দেশব্যাপী হয়, তো সেগুলো হতে পারে। এগুলোর জন্যই কিন্তু বিচার প্রক্রিয়াটা শক্ত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন মনে করেন আপনি কোন একটা দলের একটা নেতা, আপনি এত বছর না খেয়েছিলেন, এলাকায় পর্যন্ত ঢুকতে পারেন নাই। যেই লোকটা অনেক খাওয়া দাওয়া করেছিল সে আপনারে বললো, এই তুই আমার জানটা বাঁচারে, তোর পরিবারের থেকে এখন আমি দেখবো আমার 50% সব টাকা তোর, তুই আমার জান বাঁচা, তুই আমার আর জান বাঁচা। ও এখন আপনি জানেন যে জান বাঁচাতে হলে আপনার মার্কা একটু ওকে দিতে হবে, তা আপনি ডেকে নিয়ে বলেন হ্যাঁ আমার মার্কার ভাই, আপনি করলেন টাকাটার জন্য, কিন্তু আপনি টাকাটার জন্য কেন করলেন ভাই? গত 20 বছর আপনি না খেয়েছিলেন, আপনার জাত অবস্থা, এখানে আপনাকে মাফ করা যাবে না, আপনার অনেক দোষ আছে, কিন্তু এই দোষটা আপনি নিতে পারলেন নিজের ঘাড়ে কেন? কারণ আইন শৃঙ্খলা বাহিনী ওই লোকটাকে ধরে নাই, ওই লোকটাকে ধরে নাই বলে ও আপনাকে টাকার লোভটা দেখাতে পেরেছে, এবং টাকার লোভটা দেখানোর পর আপনি কিন্তু এখনো টাকা নেওয়ার পরও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এসে ওকে ধরলে আপনি হয়তো থামাতে পারবেন, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ওকে এসে ধরছে না। তো আইন শৃঙ্খলা বাহিনী একটা বড় দুর্বলতা আছে, আপনার ভুল আছে। সো এখন আপনার ভুল, আপনি একটা দলের নেতা বা কর্মী সে হিসেবে দলেরও ওই ভুলের কিছু অংশ নিতে হবে, কিন্তু প্রথম তো আমি দোষ দেখি আইন শৃঙ্খলা বাহিনী।